নমস্কার, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে। আজকে বানাচ্ছি চিকেন স্টার্টার রেসিপি। খুব সহজ উপায়ে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে চারশো গ্রাম বোনলেস চিকেনকে আমি প্রথমেই নুন হলুদ মাখিয়ে এক ঘন্টার মতো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে আপনাদের সাথে শেয়ার করলাম না। পাতলা পাতলা পিস করে চিকেনটাকে রেডি করে নিয়েছিলাম। এবার আমি চিকেনটাকে গ্রাইন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। খুব একটা পেস্ট করব না, একটু টুকরো টুকরো ভাব, মানে দানা দানা একটু রেখে এই চিকেনটাকে পেস্ট করে নিলাম। যেহেতু আমার অনেকটা চিকেন, এটাকে আমি দুটো ভাগেই আমি পেস্টটা তৈরি করে নেব। প্রথমটা তৈরি করে এবার সেকেন্ড ব্যাচটাকে দিয়ে এরকমভাবে আর একটু দুবারে এরকম করে পেস্টটাকে তৈরি করে নিলাম। দেখাচ্ছি চিকেনটাকে এরকম করে পেস্ট করলাম। খুব একটা আমি এখানে পেস্ট করিনি, একটু দানা দানা রেখে একটু চাকা চাকা ভাব রেখে এখানে আমি চিকেনটাকে পেস্ট করে নিলাম। এখানে নিয়েছি একশো গ্রাম মটর ডাল। মটর ডালটাকেও আমি ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। মটর ডালটাকেও আমি পেস্ট করে নেব। মটর ডালটাকে পেস্ট করে আমি চলে যাব পরবর্তী স্টেপে। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। মটর ডালটাকে পেস্ট করে নিলাম। এখানে যেহেতু পরিমাণ মতো নুন হলুদ দেওয়া আছে, আর কিছু মিশ্রণ ব্যবহার করব না। আমি এখানে একটা কাবাব মশলা ব্যবহার করব। এই মশলাটাই সিক্রেট মশলা। এই মশলাটাই এই চিকেন স্ন্যাক্স রেসিপিটার টেস্টটা একদম বাড়িয়ে দেবে। মশলাটা দেওয়ার সময় আমি স্কিপ করে গেছি। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম আর কাবাব মশলাটা দিলাম। মশলাটা দেওয়ার সময় ক্যামেরাটা অফ ছিল, হয়তো বা দেখাতে পারলাম না। এবার মশলা, কাবাব মশলা, কাঁচা লঙ্কা কুচির সাথে ডাল আর চিকেনের মিশ্রণটাকে বেশ সুন্দর করে মাখিয়ে একদম সফট করে নেব। দেখুন খুব সুন্দর একটা বাইন্ডিং এসে গেছে। এবার আমার চিকেনের স্ন্যাক্সটা তৈরি করার জন্য একদমই রেডি। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। বসিয়ে জাস্ট দু টেবিল চামচ তেল যোগ করলাম। এই রেসিপিটা আমি একদম খুব কম তেলেই তৈরি করছি, বাচ্চাদের জন্য একদম পুরো পারফেক্ট রেসিপি। বাচ্চারা বাইরের খাবার খেতে যাবে না, এরকম করে ঘরে এরকম রেসিপি তৈরি করে দিলে হাতে তেল লাগিয়ে দেখুন আমি চিকেনের পেস্টটাকে আমি এরকম একটা শেপ দিয়ে আমি একটু গোল গোল শেপে তৈরি করছি পকোড়াগুলোকে। আপনারা ইচ্ছা করলে একটু লম্বা বা একটু পাতলা বড় সাইজের করতে পারেন। এরকম করে আমি মিডিয়াম টু লো হিটে চিকেনটাকে পকোড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। কম তেলে খুব একটু বেশি সময় নিয়ে করলে রেসিপিটা অনেকটা টেস্টি হয়। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি নতুন বন্ধু এসে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। পুরনো বন্ধুরা যারা আমার রেসিপি আমার রেসিপি দেখে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
চিকেনের পকোড়ার একটা পিঠ হয়ে গেলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে অপর পিঠটা উল্টে দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে ভেজে একটা ব্যাচ নামিয়ে, যেহেতু আমার অনেকটা চিকেনের পেস্ট, আমি দুটো ভাগে এই পকোড়াগুলোকে তৈরি করে নেব। এরকম পকোড়া তৈরি করে বাচ্চাদের সাথে শেয়ার অবশ্যই করা যাবে। একটু ঝালটা কম দিলেই এই পকোড়া খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলোকে আমি দিতে শুরু করলাম। এরকম করে পকোড়াগুলোকে আমি সেকেন্ড ব্যাচে ভেজে তুলে নেব। তারপর দেখাচ্ছি পরবর্তী স্টেপে আমি কি করেছি। এই এই মানে দু টেবিল চামচ কাবাবের মশলা দিয়েই জাস্ট আমি এই রেসিপিটা তৈরি করছি, অন্য কোনো মশলা এখানে আমি যোগ করলাম না। দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো কিন্তু আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। ইচ্ছা করলে এটা টমেটো সস বা যে কোনো মেয়োনিজ বা যে কোনো কিছুর সাথে আপনারা অবশ্যই শেয়ার করতে পারেন। এখানে আমি দেখাচ্ছি পরবর্তী স্টেপে কী করলাম। এই কড়াইতে সামান্য একটু তেল যোগ করে দিলাম। তেল তেলটা যোগ করে দিয়ে দেখুন তেলটা দেখাচ্ছি, জাস্ট এক টেবিল চামচ তেল দিলাম। এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আস্ত শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ ছোট ছোট মিহি করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে আদা রসুন বাটা ব্যবহার করলাম। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি একটা সস যোগ করব, এক টেবিল চামচ টমেটো সস। দেখুন পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। জল দিয়ে গুলে টমেটো সসটাকে ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, জাস্ট একটা কালার আসবে সুন্দর। একটা সসের মতো তৈরি করে নিলাম। পেঁয়াজের মিষ্টি আর টমেটোর মিষ্টি দুর্দান্ত লাগে, টেস্টি হয়। দেখুন সসটা একদম তৈরি হয়ে গেছে, একটু তেল ছেড়ে দিয়েছে, তার মানে পুরো ভাজা হয়ে গেছে। এইবার চিকেন পকোড়াগুলো দিকে দিয়ে আমি একটু টস করে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে মিশিয়ে দেব। তার একটা টক ঝাল মিষ্টি একটা রেসিপি, চিকেনের রেসিপি, চিকেন স্টার্টার রেসিপি এটা ব্যবহার করা যাবে। বাচ্চারা তো খেতে খুবই পছন্দ করবে। এখানে আমি জাস্ট দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। ইচ্ছা করলে আপনারা এটা স্কিপ করতে পারেন, বাচ্চাদের দিলে এই কাঁচা লঙ্কাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সামান্য পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করে দেবো। দুর্দান্ত টেস্টি চিকেন স্টার্টার বা চিকেন পকোড়া রেসিপি খেতে লাগে। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফ্যামিলির সাথে বা বাচ্চারা থাকলে বাচ্চাদের সাথে শেয়ার করতে পারেন। দুর্দান্ত টেস্টি হয় কিন্তু। আমার রেসিপি কিন্তু দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা যারা এতক্ষণ আমার রেসিপি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Rupa's rasoighar। দেখুন দুর্দান্ত সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, চিকেন স্টার্টার বা চিকেন পকোড়া রেসিপি। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে তাহলে পরবর্তী নতুন আরেকটি রেসিপি নিয়ে।